হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেখতে পাচ্ছেন Pulsar N one sixty. তো যদিও এই বাইকটা আজকে আমরা রিভিউ করব, আগেই বলে নেই, এখন আমি যেগুলো রিভিউ করব এগুলো কিন্তু আমার পার্সোনালি আমার কাছে যেগুলো ভালো লাগছে, যেগুলো খারাপ লাগছে সেগুলো বলবো। পালসার পালসার এমন একটা বাইক, সত্যি কথা বলতে প্রত্যেকটা জেনারেশনের কাছে একটা ইমোশন। প্রথমে আমরা যদি ইঞ্জিন নিয়ে কথা বলি, তো ইঞ্জিনটাতে ব্যবহার করা হয়েছে হচ্ছে একটি লং স্ট্রোক ইঞ্জিন, যেটা হচ্ছে আপনার টর্ক প্রোভাইড করতে বেশি সহযোগিতা করে। তো মাত্র তিন হাজার আরপিএমে প্রায় আপনার এর এইটটি ফাইভ পারসেন্ট বা বাইকের টান উঠায় নিতে পারবেন। এটা আমি মনে হয় বাইক বিডির একটা ভিডিওতে দেখছিলাম। তো যদিও এখনও পর্যন্ত আমার বাইকটা ব্রেকিং পিরিয়ড চলতেছে, এই জন্য আমি এখনও এটা টপ স্পিডও চেক করতে পারি নাই, প্লাস আপনার ওইরকমভাবে বাইকটা টানতেও পারি নাই। লুক, জাস্ট লুকটা দেখেন, জাস্ট লুকটা দেখেন, ওয়াও। এই বাইকটার লুক পার্সোনালি আমার অনেক ভালো লাগে, যে কারণে এই বাইকটা নেওয়া। আর এত সুন্দর একটা লুক দিছে, আপনি যদি Pulsar N one sixty এই লোগোটা যদি না থাকে তাহলে বাংলাদেশে আড়াইশো সিসির একটা বাইক আছে Pulsar N one two fifty যেটা আছে, ওইটার সাথে এটা আপনি ধরতে পারবেন না যে আসলে কোনটা আড়াইশো সিসি কোনটা দেড়শো সিসি। তো যদিও এটা ভালো, স্টিকারটা হয়তো বা উঠানো যায়, যদি উঠাই তাহলে আমার বাইকটা কেউ ধরতে পারবে না যে এটা আড়াইশো সিসি বাইক না এটা দেড়শো সিসির বাইক। এটা যদি ভালো দিকে আর একটাতে যাই, সেটা হচ্ছে এর ডুয়েল চ্যানেল এবিএস। তো দুইটারই, এটা আপনার আগের চাকাও এবিএস, পিছের চাকাও এবিএস, তো দুইটা মিলে জোস একটা ব্রেক তৈরি করে দেয়। এর ব্রেকিং সিস্টেম এতটা ভালো, যদি আমি এইখানে ধরেন আপনার পঞ্চাশ ষাট সত্তরের এখন আমার বাইকে আছে টান আছে, আমি যদি চাই যে আমি সাথে সাথে ব্রেক করে ইনস্ট্যান্ট ব্রেক করে দাঁড় করাবো, জোস ব্রেক। তো যদিও আমরা ব্রেকিং সিস্টেম নিয়ে একটা নতুন ভিডিও নিয়ে আসবো, এই জন্য ব্রেক নিয়ে আমরা কোনো কথা বলতে চাচ্ছি না, এখন আমরা ব্রেক নিয়ে কথা বলবো না। তো এর যদি আমি আর একটা ভালো দিকে যাই, সেটা হচ্ছে এর এর সিট যথেষ্ট ভালো এবং সফট, আর তিনজনে অনায়াসে বসা যায়। আমি যেদিন বাইক কিনি সেদিনও আমি বগুড়া থেকে সিরাজগঞ্জ রাইড করে আসছি তিনজন। যদিও এখানে ড্রাইভারেরও ওইরকম কোনো প্রবলেম হয় নাই, দেখা যায় সুজুকিতে বসলে মনে হয় যে ভবিষ্যৎ নাই হয়ে যায়, এরকম একটা অবস্থা। তো যাই হোক, এটা একটা সিটের কোয়ালিটির জন্য তিনজনে বসার দিক দিয়ে আমি ভালো দিক বলবো। এখন যদি বলতে যাই, এটার হচ্ছে আপনার টায়ারের দিকে যাই, তো এর টায়ারে ব্যবহার করছে এম আর এফ টায়ার, আর সামনে ব্যবহার করা হয়েছে হচ্ছে আপনার একশো বাই আশি, আর পিছনে ব্যবহার করা হয়েছে একশো আশি বাই সত্তর। বাট আমার কাছে মনে হয় যে আমার যে সুজুকি বাইক আছে, তো সেটার থেকে সেটার তুলনায় বাইকটা বেশি চিকন।
তো যাই হোক, ওটার কথা আমরা না বলি। তো আমরা এর যদি আর একটা ভালো দিকে দিক যাই, সেটা হচ্ছে এটার আপনার মিটার। তো যদিও আমার মিটারটা আমার পার্সোনালি অনেক জোস লাগে। তো এখানে আপনি গিয়ার শো করবে, প্লাস রাস্তায় গিয়ে আপনার ঘড়ি বের করতে হবে না, আপনি চাইলে এখানে দেখে নিতে পারবেন যে আপনার ঘড়িতে কত বাজে। প্লাসে হচ্ছে তেলের লাইন অ্যান্ড আপনি কত কিলোমিটার চালাইছেন সেটা আছে। তো আর এই মিটার কোয়ালিটিটা জোস সেই। আপনার এটা একটা ভালো দিক হচ্ছে আপনি যে বাইকটা যেহেতু ওজন বেশি আর টায়ারটা চিকন, সুজুকির তুলনায় বাইকটা অনেক চিকন, তো সেই জন্য আপনারা এই ওজনের জন্য আপনি যখন কর্নারিং করবেন প্লাস কাদাযুক্ত রাস্তায় যাবেন, তখন সেক্ষেত্রে দেখবেন কি যে আপনার এই বাইকটা স্লিপ করবে না, প্লাস আপনার পিছনে ঘুরে উঠবে না, এরকম একটা। তো এইটা হলো এক এটার ভালো একটা দিক ওজনের জন্য। বাট আমি এটা আমি পালসারকে সাজেস্ট করবো, পালসারকে সাজেস্ট করবো না, রিকোয়েস্ট করবো, এটা টায়ারটা যদি আরেকটু মোটা দিত, হোয়াইট দিত, তাহলে আরও একটু জোস হতো। এটার এই লাইট কোয়ালিটি, এই লাইট আপনার এতটা জোস যে আপনি রাত্রে যখন বাইকটা যা রাইড করবেন তখন মনে হবে না যে আপনি রাত্রে বাইক রাইড করতেছেন, যথেষ্ট ভালো একটা আলো দেয়। প্লাস আমি যখন এই সুজুকি নিয়ে বের হই, আমি যদি ওইটার লাইট দিয়ে রাখি মনে হয় যে ওটার লাইট নাই, এরকম একটা পরিস্থিতি। এটা আমার পার্সোনালি অনেক ভালো লাগছে, অনেক পাওয়ারফুল একটা লাইট দিয়ে রাখছে। আমি এই কয়েকদিন চালায় যে খারাপ দিকগুলো পাইছি সেটা যদি আমি বলি, তো সেটা হচ্ছে প্রথমেই আমি যেটা বলবো সেটা হচ্ছে আপনার হর্ন কোয়ালিটি। হর্নটা খুব একটা আমার কাছে ভালো লাগে নাই, আমার পার্সোনালি আমার খুব একটা ভালো লাগে নাই। তো যে জন্য আমি নতুন আরেকটা হর্ন সেট আপ করে নিছি বাইকের সাথে। যদিও পালসারের হর্নটা অনেক ভালো, তারপরে যদি আমার কাছে খুব একটা ভালো লাগে নাই, কারণ মনে হচ্ছে অটো হর্ন দিচ্ছে এরকম একটা মনে হয়েছে জন্য আমি এটা চেঞ্জ করে নিছি। দুই নাম্বার আমার কাছে যে খারাপ দিকটা লাগছে সেটা হচ্ছে, আমি বলেই রাখছি যে এটা কিন্তু আমি পার্সোনালি সব কিছু বলবো, সেটা হচ্ছে আমি যদিও একটু শর্ট, যেহেতু আমি লম্বা না, তো সেক্ষেত্রে হয় কি যে আমি যখন বাইকটা রাইড করি তখন বাইকটা এত পাতলা মনে হয় যে না, মনে হয় যে বাইকটা মনে হয় পঞ্চাশ ষাট কেজি ওজনের একটা বাইক। বাট আমি যখন এই বাইকটা জ্যামে রাইড করি আমি তখন দেখা যায় যে আমার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তো এটা বাইকের খারাপ দিক না, এটা আমার খারাপ দিক। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ যারা শর্ট আছেন তারা দয়া করে এই বাইকটা নেওয়া থেকে একটু বিরত থাকার চেষ্টা করবেন। কারণ আমি নিজে এটা আপনার পরিস্থিতির শিকার, আমি যখন জ্যামে থাকি তখন আমার বারোটা বেজে যায়। তো তারপরেও আপনারা যদি নিতে চান নিতে পারবেন, যেমন আমি চালাচ্ছি, তা আপনারাও চাইলে এটা চালাতে পারবেন। তো আচ্ছা, আর একটা যদি আমরা একটু খারাপের দিক যাই, তো যখন আমি বাইকটা রাইড করি, অল্প কিছুক্ষণ আমি রাইড করছি, যখন আমি রাইড করার পর আমার হাত ব্যথা হয়ে যায়। তো সেটা কিসের জন্য আমি জানি না। আমার আমি যখন একটু মানে ভালোভাবে ঘোরাফেরা করে যদি হালকা একটু জ্যামের ভিতর দিয়ে যায়, আমার হাত পুরো ব্যথা হয়ে যায়। তো যদি এ পর্যন্তই আপাতত আমি খারাপ দিক পাইছি। তো আপাতত আমি এখন আর কোনো কথা বলতে চাই না, যেহেতু আমি বাইকটা রাইডই করতেছি, আমি পনেরো দিন হলো, আমি বেশি দিন হলো রাইড করতেছি না। আর এই বাইকটা জোস একটা বাইক। তো আপনারা যদি বাইকটা নিয়ে নিতে চান তাহলে আমি সাজেস্ট করবো যে যারা একটু লং আছেন তাদের তারা এই বাইকটা নেন, তাহলে চালায় অনেক মজা পাবেন। তো আজকে আমরা আর এই বাইক নিয়ে বেশি কথা বলবো না, সামনে নতুন আমরা আরও অনেক ভিডিও নিয়ে আসবো, পালসারের মাইলেজ টেস্ট থেকে শুরু করে টপ স্পিড প্লাস আপনার।